নমস্কার বন্ধুরা, ANNAPURNA COOKING two point ওয়ানে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ তোমাদেরকে দেখাবো কিভাবে এঁচোর চিংড়ি তৈরি করবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। জলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব এক চামচ হলুদ ও এক চামচ নুন। এরপর আমি এঁচোড়টা এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি এঁচোড়টা ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে লাভিয়ে নেব। এরপর আমি আলুটাও হালকা সেদ্ধ করে নেব। একইভাবে জলে দিয়ে দেব এক চামচ হলুদ ও এক চামচ নুন। এরপরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। হালকা নেড়ে নিয়ে এটাকেও ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে লাভিয়ে নেব। এদিকে আমি চিংড়ি মাছটা ভেজে নেব, তাই চিংড়ি মাছের খোলা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ নুন। এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর এটাকে ভেজে নেব। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে হালকাভাবে ভেজে নেব চিংড়ি মাছগুলো। এরপর এটাকে তুলে নেব। এরপর আমি এঁচোড়টা হালকা ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এটা তুলে নেব। এরপর আমি আলুটাকেও একইভাবে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এদিকে আমি মশলাটা কষে নেব। প্রথমে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছু গরম মশলা, যেমন একটা তেজপাতা, দুটো দারচিনি ও দুটো লবঙ্গ। এটাকেও এর সাথে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব দু চামচ আদা বাটা ও রসুন বাটা। এটাকে ভালোভাবে এর সাথে ভেজে নেব।
হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক কাপ টমেটো কুচি। এটাকেও এর সাথে ভালোভাবে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো ও এক চামচ নুন। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। মশলাটা একটু ভেজে নেওয়ার পর এটাকে আমি হালকা জল দিয়ে একটু কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা এঁচোড়। এরপর আমি এঁচোড়টা মশলার সাথে একটু নেড়ে নেব। একটু নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এরপর দিয়ে দেবো ধনেপাতা কুচি। ব্যাস, ভালোভাবে সব কিছুকে নাড়তে থাকবো। নেড়ে নেওয়ার পর আমি এটাকে জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। এঁচোড়টা এইট্টি ফাইভ পারসেন্টের মতন সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। ব্যাস বন্ধুরা, কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এঁচোর চিংড়ি তৈরি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছয়।